ভালোবাসায় আমি সবকিছু জেনেছি, আমি যা চেয়েছি।
তোমার ভালোবাসায় আমি নিজেকে হারাতে রাজি, একটু হাসি আনতে তোমার জীবনকে রাখবো বাজি। তোমার ভালোবাসায় আমি নিজেকে হারাতে রাজি, একটু হাসি আনতে তোমার জীবনকে রাখবো বাজি।
আমার চোখের কাজলে,
নাম লেখা জানো কি তোমার চোখের কাজলে আমার নাম লেখা।
এই স্টেশন চত্বরটাকে বিনোদন বানানোর জন্য সালা তোমাকে অশেষ ধন্যবাদ। আমি সালা এলাকার বাস কালিয়া, আর এখানে সব কাজের জন্য আমাকে ট্যাক্স দিতে হয়।
তার মানে?
মানে সালা তোমাদের ট্যাক্স পড়েছে এক হাজার টাকা।
এক হাজার কেন, আপনাকে আমরা এক টাকাও দেবো না।
সালে বেশি রব নেওয়ার চেষ্টা করবে না। তুমি বোধ হয় শোনারে এই কালিয়ার নাম আর তার নামের কথাটা জয়।
আর তুমিও বোধহয় জানো না চাঁদু যে আমার ড্যাডি সদানন্দ শিকদারের নামে এই গ্রামে বাঘের গরুতে এক ফাঁকি জল খায়।
কিন্তু এসব খাবে না সুন্দরী, আমার হকের পাওনা না দিলে তোমারও ড্যাডি আর সালা প্রেমিক আবার কিছু করতে পারবে না। চলো সুন্দরী।
ও হাতটা ছেড়ে শয়তান, নইলে তোকে আমি।
সূর্য তো এখনো জঙ্গল হয়ে যায়নি, তাহলে এত জানোয়ারের দাপাদাপি কেন? তো ভাইজান, দেখি মেজো ভাই তুমি।
আমরা কলেজে যাচ্ছিলাম, হঠাৎ এই শয়তান
শয়তানের শয়তানি এখন শেষ হয়ে যাবে। তার আগে বলো তুমি ওই মেয়েটি?
ও আমার কলেজের বান্ধবী।
তাই কিরে জানোয়ার, ওর হাতটা ছাড়বি না অন্য ব্যবস্থা নেব?
কই মায়েকা লালে যে আমার শিকার ছিনিয়ে নেবে। এসো।
আরে মায়কা লাল নেই, তোর মতো বেইনসানের বুকে সবল মারতে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে ইনসান পাঠিয়েছে রে বেয়াদব। ওঠ ওঠ শয়তান, ইয়াদ রাখে, আর কোনোদিন যদি তোকে এই তল্লাটে দেখি, সেই দিন তোকে মাটিতে জিন্দা গড় দেবো।
খুব চলুন, ইয়াদ রাখো আজাদ আলী, তুমি আমার শিকার ছিনিয়ে নিয়েছো, তোমার এই দুশ্মনে আমি জিন্দেগি ভোর ভুলবো না। খুব জলদি, খুব জলদি তোকে আমি।
এবার যাও মেজো ভাই, এবার তোমরা কলেজে যাও।
হ্যাঁ তা যাচ্ছি, কিন্তু আজাদ ভাই, এ দাদা জানে এ কথা।
না, জানবে না, আমি ওয়াদা দিচ্ছি সূর্যকে এ কথা আমি কখনোই বলবো না।
বেশ, আমরা তাহলে কলেজে যাচ্ছি আজাদ ভাই। এসো রজনী।
মেহেরবান, আজব তেরা এ দুনিয়া। এই ভাইদের লেখাপড়া শিখিয়ে মানুষ করতে সূর্য নিজে পড়াশোনা না করে পেট ভরে না খেয়ে দয় অসু পরিশ্রম করে চলেছে, আর সেই পয়সা দিয়ে এরা জানি না খোদা তুমি ওই হতভাগ্য সূর্যের নসিবে কি লিখে রেখেছো।
ড্রাইভার, ওই শালা ট্যাক্সি ড্রাইভার,
ভদ্রভাবে কথা বলুন, ইয়াদ রাখবেন ড্রাইভার হলেও আমরা মানুষ।
হোয়াট? তুমি আমায় জ্ঞান দিচ্ছ?
না, বুঝিয়ে দিচ্ছি, চাল চলন পোশাক আশাক তো ভদ্রলোকের মতোই, কিন্তু মুখের ভাষাটা ছোট লোকের অধম কেন?
একটা ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে ভদ্র ভাষায় কথা বলতে হবে?
হ্যাঁ, তেমন কোনো নিয়ম নেই, তবে যারা ভদ্রলোক তারা সকলের সঙ্গে ভদ্র ভাষাতেই কথা বলে, আর যারা ছোট লোক
এই মুখ সামলে কথা বলো, মনে রাখো আমি নামে রতিকান্ত, স্বভাবে শান্ত, কিন্তু কাজে দুরন্ত।
বাড়িতে বউয়ের কাছে বুঝি
Shut up! বলো, ভবানীপুর যেতে কত টাকা ভাড়া লাগবে?
দুশো টাকা,
হোয়াট? কদিন আগে তো দেড়শো টাকা ছিল।
ডিজেলের দামও তো চল্লিশ টাকা লিটার ছিল, আর সেটা এখন ষাট টাকা। তাই হিসাবটা বুঝতে অসুবিধা হলে হেঁটে যাওয়াই ভালো।
হোয়াট? তুমি আমাকে অপমান করছো?
আর বলেন কেন স্যার, যাদের পেটে লাথি মারলে তবে হবে না, তারাই আপনাকে অপমান করছে। ওই শালা ছোটলোক ট্যাক্সি ড্রাইভার।
আরে সেই জন্যই তো ওরা ট্যাক্সি ড্রাইভার। আরে শিক্ষা দীক্ষা ওদের মধ্যে যদি থাকতো।
You are right sir, এই জন্যই বলে রতনে রতন চেনে আর শুয়োরে চেনে।
আর একটা বাজে কথা বললে তোমাকে আমি এমন কেসে ফাঁসাবো।
হ্যাঁ, ওটা আপনারা ভালোই পারেন স্যার। চোর ডাকাত খুনি বদমাশদের নিয়ে থানায় বসে চা খান, আর চাকরি বজায় রাখতে নিরীহ সাধারণ মানুষকে ধরে।
কি বললি আজকে? আজ তোকে আমি
যেতে দিন স্যার, পথের কুকুর মানুষকে কামড়ায়, তাই বলে কি সেই কুকুরকে মানুষকে মানুষের কামড়ানোর স্বভাব পায়?
যাক, ওনার কথা মতো তোকে আমি ছেড়ে দিলাম। চলুন রতিকান্ত বাবু, আমি আপনাকে একটু পৌঁছে দিই।
হ্যাঁ চলুন।
ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষ, তুমি কোথায়? একবার একবার এসে দেখে যাও। তোমার রক্ত লাগার স্বপ্ন নিয়ে গড়া ভারত জননী আজ অঝোর নয়নে কাঁদছে। আজ আজ যদি গান্ধীজি বেঁচে থাকতেন তাহলে তাহলে তিনি লজ্জায় গলায় দড়ি দিতেন। ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ হাসতে হাসতে মৃত্যুবরণ করতেন না। ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর নিজের রচনা সংবিধানে অবমাননা দেখে তিনি নিজের গাড়ি নিজেই থাপ্পড় মারতেন।
তার মানে তুই বলতে চাস আমি সংবিধানকে অপমান করছি?
না, মাথায় লাঠিচার্জ করাটাই এদেশের সংবিধান। সরকারি পেট্রোল পুড়িয়ে হই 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 ঠান্ডা ভাই লুম্ফনদের হাওয়া খাওয়া নেই এদেশের সংবিধান।
চুপ করো তুমি, চুপ করো পাগল ভাই।
না, আমি চুপ করবো না। এদেশের নেতা মন্ত্রী পুলিশ প্রশাসনের হাজারো অন্যায় দেখে দুর্নীতি রেখে চুপ করে থাকাটা এদেশে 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 জনগণের একটা ম্যানিয়া হয়ে গেছে। তাই তাই তারা ভুলে গেছে প্রতিবাদের ভাষা।
আর তুই ময়দানে নেমেছিস দেশ উদ্ধার করতে। কিন্তু মনে রাখিস, আমি নামের অধিকান্ত, স্বভাবে শান্ত, কিন্তু কাজে দুরন্ত।
তোর গলা টিপে।
ওই ওই মৃত্যু ভয় আর ওই ওই বোমাগুলি পিস্তল দেখে ওই সাধারণ মানুষকে কিছুদিন চুপ করিয়ে রাখা যায়, কিন্তু চিরকাল নয়।
তোমাদের কি মূল্য আছে? কোথায় বলে, আরে পাগলে কি না বলে।
আর আর ছাগলে কিনা খায়, তাই তাই খেতে খেতে এই দেশটাকে অন্তঃসার শূন্য করে ফেলেছে।
সেই ছাগলেতে এই দেশের রাজ চালালে সবাই মেনে নেবে, কিন্তু তোমার মতো একটা পাগলের কথা।
না, আমি পাগল নই, আমি পাগল নই, পাগল নই, পাগল নই। আমি আমি জ্ঞান পাগলা। তাই তো তাই তো ওই জ্ঞানের পয়সা নিয়ে আমি এই পোড়া দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দিকপ্রান্ত উল্কার মতো ছুটে বেড়াই, আর সাধারণ মানুষদের কানে পৌঁছে দেয় এই অমূল্য ধন জ্ঞানের বাণী।
কিন্তু এই বর্তমান সমাজে মানুষ তোমার কি এই জ্ঞানবাণী গ্রহণ করবে?
নিশ্চয় করবে, নিশ্চয় করবে। এদেশের শাসক শোষক আর ওই শয়তানদের যৌথ আক্রমণে দেওয়ালে পিঠ ঘেঁষলেই তারা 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 এই জ্ঞানের বাণী শুনতে বাধ্য হবে।
তার আগে তোর জ্ঞান মানে আমি চিরতরে স্তব্ধ করে দেবো।
না, আইন আপনি নিজে হাতে তুলে নেবেন না অতিকান্ত বাবু, ওর ব্যবস্থা আমি করছি। ওই ব্যাটাকে লকাপে ফেলে থার্ড ডিগ্রি প্রয়োগ করলে।
সাবধান দারোগা বাবু, ওই একটা পাগলকে মিথ্যা কেসে হেনস্থা করার জন্য আমি ওই এসপির কাছে নালিশ করতে বাধ্য হব।
না না না,
জীবন সংগ্রামের মহারণে ন্যায়ের কাছে অন্যায়, ওই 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 পুণ্যের কাছে পাপ, আর আর ওই আর ওই আর ওই মানুষের কাছে মানুষ আজ আজ দিকে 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 জয়লাভ করেছে, জয়লাভ করেছে।
মা, ও মা, আরে কোথায় গেলে? আরে তাড়াতাড়ি টাকাটা দাও, আমার যে দেরি হয়ে যাচ্ছে। না, এদের নিয়ে আর পারি না, আজ দেখছি নির্ঘাত ট্রেনটা ফেল করবো। মা, ও মা!
থাক মেজদা, থাক মেজদা, ওভাবে চিৎকার করে পাড়াপড়শিকে বোঝাস যে বাড়িতে দিন দুপুরে ডাকাত পড়েছে।
আহা, তুই বুঝতে পারছিস না যে এই ট্রেনটা ফেল করলে
ঠিক সময় রজনীর কাছে পৌঁছাতে পারবি না, ফলে তার মুখে নেমে আসবে অমাবস্যা, আর তুই দু চোখে দেখবি অন্ধকার।
তার মানে তোর কথা তো আমি
বুঝতে পারছিস তাই তো? তাহলে তুই এক কাজ কর, তাহলে তুই পড়াশোনা ছেড়ে দে।
কেন?
তুই যদি এই সহজ সরল কথাটার মানে বুঝতে না পারিস, তাহলে পড়াশোনার নামে বর্দার এত মেহনতের টাকাগুলো খরচ করে লাভ কি?
হ্যাঁ দেখ দেখ, তুই ভুল করছিস। হ্যাঁ, রজনী নামে কোনো মেয়েকে আমি
ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি মেজদা, আমি কিন্তু একবারও বলিনি রজনী কোনো মেয়ের নাম।
তাহলে দেখ, মার বর্দা এ কথা
এখনো জানেনি, কিন্তু এই মৃগনাবিক সৌরভ কি আর কতদিন লুকিয়ে রাখবি?
তুই বিশ্বাস কর দেব, আমি রজনীকে
মেজদা, ভালোবাসা পাপ নয় আর অন্যায় নয়, কিন্তু আমরা যে পরিবারে জন্ম দিয়ে নিয়েছি, মা ও বর্দার কষ্টে পয়সায় বড় হয়েছি, লেখাপড়া শিখে যে পয়সা খরচ করে আমাদের ভালোবাসার বিলাসিতা সাজে না, সাজে না মেজদা।
না দেব, বাজে খরচ করবো কেন? যেখানে পরীক্ষার ফিস জমা দিতে পারছি না।
আরে তাতে কি হয়েছে? কাল দিতে পারিস নি, আজ দিবি।
কিন্তু আজিবাদ তুমি টাকা পাবে কোথায় বর্দা? আজ দুদিন থেকে তোমার ট্যাক্সি ধর্মঘট।
আরে তাতে কি হয়েছে? ওরে দে, যাদের কেউ নেই তাদের ভগবান আছে।
তোমার এই ভগবান বুঝি দু হাত টাকায় ভরিয়ে দিয়েছে।
ঘরে হয়তো নাইনি, কিন্তু যেটুকু দিয়েছে তাতে তো চন্দ্র পরীক্ষার ফিসটা হয়ে যাবে। এই নে ভাই ধর।
নিশ্চয় নেব, কিন্তু তার আগে তোমায় বলতে হবে দাদা, যে টাকাগুলো তুমি কোথায় পেয়েছো?
তার মানে তোরা কি মনে করিস আমি কি কোনো চুরি ডাকাতি কিংবা কোনো অসৎ পথে?
আমরা তা বলিনি বর্দা, আর তুমি এই জীবনে এ কাজ করবে তাও আমরা জানি, আর ভবিষ্যতে কোনোদিন করবে না।
তাহলে টাকাগুলো নিতে তোমরা আপত্তি কোথায়? তাছাড়া এর ছেড়ে অনেক দুর্দিনে মা আর আমি কিভাবে যে এই সংসার চালিয়েছি, অবশ্য তখন তো আমি ছোট ছিলি।
কিন্তু আজকে আমরা বড় হয়েছি, তোমাদের দয়ায় শিক্ষা দীক্ষা পেয়েছি, তাই তো তাই তো তোমাদের সুখ দুঃখের খবর রাখাটাও তো আমাদের কর্তব্য।
সেই কর্তব্য পালন করতে করতে বড় দাদার কাছে কৈফিয়ত চাইছিস তাই না?
মা,
যার কান্না ঘাম রক্তের বিনিময়ে আজ তোরা বড় হয়েছিস, লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়েছিস, আজ তারই কাছে তোরা শিক্ষা নিব।
করছিস চন্দ্র
না মা না, সে ঔদ্ধত্য আমাদের কোনোদিনই হবে না। আর আমরা,
একটা কথা মনে রাখিস, সূর্যের অহিংসার আলো আজ তোদের এতটুকু করে শিক্ষিত করে তুলেছে। ওর চোখে জলে ধুয়ে দিয়েছে তোদের চলার পথ, তোদের মুখে ফুটিয়েছে তৃপ্তির হাসি। সেই হাসি যেন কখনো কোনোদিন ওকে ব্যঙ্গ বিদ্রুপ না করে। চন্দ্র
করবে না মা, করবে না। ওরা যে ওরা যে দাদা বলতে অজ্ঞান, ওরা কি কখনো পারে?
পারে সূর্য, সব পারে বাবা, কারণ এই সমাজ সংসারে বড় নির্মম নিষ্ঠুর। বহু মানুষের সার্থকতা ওই বেঈমান সমাজটাকে সে গ্রাস করেছে। সেখানে মানুষ খেতে চায়, যে মানুষ যে পাত্রে খায় সেইটাকেই আগে ঘৃণ্য করে বাবা। আজ উপকারী উপকার দাম দিতে জানে না।
তোমার কথাগুলো মিথ্যে নয় মা, কিন্তু এ সংসারে আমি আমার শ্রদ্ধার ভালোবাসা দিয়ে পিতৃতুল্য বরদার ঋণ আমি কিছুটা হলেও শোধ করবো।
দেব
আমিও তোমায় কথা দিচ্ছি মা, দাদার উপযুক্ত মর্যাদা রক্ষা করতে প্রয়োজন হলে আমি হাসতে হাসতে জীবন দিয়ে দেব।
চন্দ্র,
চন্দ্র না, আমি তা চাই না। সব উপযুক্ত মানুষ হয়েছে, আমি এতেই খুশি। এইসব কৃতজ্ঞতা স্বার্থপরতা নিয়ে তোরা তো মাথা ঘামাচ্ছিস কেন?
এই পুরোনো মরচে ধরা কথাগুলো মাঝে মাঝে ঝালিয়ে নেওয়া দরকার আছে বর্দা।
হ্যাঁ যাক শোন, এই তোদের কলেজে দেরি হয়ে যাচ্ছে, এ টাকাটা টাকাটা ধর।
দাঁড়া সূর্য, ওদের নয়, এবার তো আমারই কাছে কৈফিয়ত দে বাবা।
মা, আমি
এতগুলো টাকা তুই কোথায় পেয়েছিস সেই কথাটা আমার কাছে বল। তো ট্যাক্সি ধর্মঘট চলছে, মালিকের কাছে দাঁড়াই তোর মাথা বিক্রি হয়ে গেছে, বন্ধু বান্ধবদের হাল তোর মতো, তাহলে এতগুলো টাকা তুই কোথায় পেয়েছিস বল বাবা?
কোথায় কিভাবে পেয়েছি তা আমি বলতে পারবো না মা। তুমি তুমি বিশ্বাস করো মা, আমি কোনো অসাধু উপায়ে এই টাকা রোজগার করিনি মা।
তাহলে তোর বলতে আপত্তিটা কোথায়? মেহনত করলে তুই করবি, হার করলে তুই শোধ করবি।
সংসারের জমালটুকু নিজের কাঁধে নিয়ে তুমি সবার কাছে দোষী সাইতো কেন দাদা?
চন্দ্র, চন্দ্র,
সূর্য,
তুমি এই সংসারে ধর্মপ্রাণ যুধিষ্ঠির, ভগবান শ্রীরামকৃষ্ণ, দুষ্ট রত্নাকর বাল্মীকি, সব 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 কিছু তুমি। তাই তোমার আমি অসম্মান কিছুতেই সহ্য করতে পারবো না। আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি।
তুই আমায় ক্ষমা কর ভাই। আমি
ওই টাকার একটা টাকাও আমরা এই সংসারে খরচ করব না। হ্যাঁ, যে টাকায় আছে পাপের গন্ধ, না খেতে পেয়ে সুখে মরে গেলেও সেই টাকার একটা টাকাও আমরা কোনোদিন এই সংসারে খরচ করব
মা, মা গো, এতদিন পরে তুমি তোমার সূর্যকে চিনতে পারলে না মা।
না। আমি চিনেছিলাম সেই দিনই, যেদিনই সে আমাদের ওই শয়তানের কবল থেকে উদ্ধার করে নিয়েছে। আমাকে বলেছিল, মা চলো চলো মা, আমরা এখান থেকে পালিয়ে যাই, আমরা না খেতে পেয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষে করবো, রিক্সা চালাবো, মনে মনে আমি আমার ভাইদের মানুষ করবো। আমার সেই সূর্যকে চিনেছিলাম, আজ আমি চিনতে পারলাম
সেই কথা তো আমি অক্ষরে অক্ষরে পালন করেছি মা। তবে আজ তোমার সূর্য।
আজ সন্দেহ আর অবিশ্বাসে কালো মেঘে ঢেকে গেছে। তাই তো তাই তো মায়ের।